জন্তু সে এনাকোন্ডা বলছিল।
জুলুক জুলুক তাকাচ্ছে, মুখ ঘুরিয়ে দেখছে: আমাজনের এনাকোন্ডা বলে খবর গেল বন দপ্তরে। দাসপুর থানার হরিরামপুরে এক বাড়ির ড্রেসিং টেবিলের নিচে খাটের নিচে ঘুরে বেড়াচ্ছিল এক বিশাল দেহি প্রাণী। বিকট মুখ দেখে ওই বাড়ির লোকজন খবর দেন বন দপ্তরে। ওই বাড়ি থেকে বন দপ্তরে বলা হয়, বিশাল এক অ্যানাকোন্ডা না হয় অজগর ঘরের মধ্যে বসে আছে। আমাজনের অ্যানাকোন্ডা বা জঙ্গলের অজগর কিভাবে বসত বাড়িতে উঠে এলো সে নিয়ে বন দপ্তর হতবাক। তড়িঘড়ি করে হরিরামপুরে এলো ওয়াইল্ড লাইফ রিকভারি টিম। তারা আসলে কি উদ্ধার করলো দেখতে থাকুন। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad.
দিক দিয়ে দেখা যাবে।
আরে আছে আছে, আমি দেখলাম এই।
এক্ষুনি দেখছো?
হুম, এক্ষুনি দেখেছি।
খুলেছিলি?
ওইটা আপনি দেখতে পাবেন নি।
এই যে স্যার,
এই সাইড দিয়ে নিচে
ওটা বসে নুয়ে পড়েছে, ওটা নিচে আছে তলায় একবারে।
এই ড্রেসিং টেবিলটাকে সরান।
এই যে হ্যাঁ, বিরাট বড়।
আছে।
বিরাট বড় মানে
কথা দেখি কি কেস।
কি ওইটা কি?
একটু সরে যান, আমি দেখবো একটু।
গর্জনটা দেখেছো তো? হ্যাঁ, চিল্লা চিল্লি করে আওয়াজটা দেখতে।
ওরে বাপরে, এই কুমিরের মতো, কুমিরের মতো।
দেখাবেন বাইরে।
আচ্ছা, আমি ওকে ধরি আগে। কই দেখি স্টিকটা, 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 স্টিক।
আবার সরে আসো, দাদা পালিয়ে।
ও তো প্রাণে বাঁচার জন্য থাকছে। বিশাল বড়।
চুপ করুন, চুপ করুন আপনারা।
ব্যাগটা গুলো তুলে দিন খাটে একটু ঢুকে গিয়ে। ধীরে ধীরে।
খাটে উঠছে।
খাটে উঠে গেছে।
খাটে উঠলো, খাট থেকে আবার নামলো, আবার এসছে।
দেখেছো, তিন হাতেরও বেশি, চার হাত খানে হবে।
এ চার হাতের কাছাকাছি।
আমি বলছি তো চার হাত।
না, এটা ছাড়, ছাড়, ছাড়।
ওকে বলে হরিয়াল গদি।
এই গামলায় ঢুকে গেছে।
হ্যাঁ, সে যাই হোক, তারা তারা পজিশন করে ধরবে।
গামলায়। আমার কেচারটা দে। কেচার, কেচার।
দরজাটা চাপিয়ে দেবো?
দেখি একটু সাইড।
ধরে নি, ধরে নি।
আমাকে চটথলিটা।
ওই যে খাটের উপরে, খাটের উপরে আছে চটটা, খাটের উপরে।
হ্যাঁ হ্যাঁ, থলি চার বড় জেঠিমা দিয়ে।
রে বাপ রে, দেখো একটু সরে যাও।
দাঁড়া না,
তুই সরে আয় না,
ধরতে তো দে।
জানলায় উঠে গেছে,
জানলায় উঠেছে, জানলা।
পুকুরে কুমিরও হতে পারে।
ওই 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 ওই
নিচে নেমেছে, নিচে।
গর্জন করছে বিরাট।
হ্যাঁ, তখনই গর্জন করছে। আর এমন
ধরেছেন?
গর্জন কিরকম করছে? ওই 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 আওয়াজ
থলিটা, থলিটা
উপরে, উপরে। আপনি
এটা ধর, লাইটটা ধর।
ওরে বাবা রে, আমাকে ভয় লাগছে।
কামড়াচ্ছে। ওর শক্তি প্রচুর,
প্রচুর শক্তি আছে।
পুরো যেন কুমিরটা, পুরো যেন কুমির।
আমি যদি ঘরে
হ্যাঁ করছে কি ধরেছেন?
এই সাইড।
এটা হবে প্রায় 5 ফুটের কাছাকাছি।
চিল্লাচ্ছ
থেকে ঢুকলো না?
কুমিরই তো এটা, পুরুষটা।
না, এটা মেয়ে।
বিচি দেখা যাচ্ছে।
না, এটা মেয়ে, এটা মেয়ে, এদের পেটে বাচ্চা আছে।
চলো একটু বাইরে চলো, তাহলে সবাই।
এটা প্রায় আমার সমান।
এই ফোনে যেটা দেখছিলাম
এটা অ্যাকচুয়াল ওয়াটার মনিটর লিজার্ড।
মানে জল।
এটা হচ্ছে মানুষের ক্ষতি করে না, এরা বিভিন্ন বিষধর সাপ খেয়ে সমাজকে পরিষ্কার করে। এদেরকে মারবেন না।
অত গর্জন।
আমি জাগিয়ে রাখতে পারছি না, প্রায় 20 কেজি হবে, প্রায় 20 কেজি হবে। হাত দেবেন না, হাত দেবেন না, আপনি হাত দেবেন না।
ভিডিও কলটা কর, দিদি দেখবে তাড়াতাড়ি।
এটা চাগিয়ে রাখা যায়নি।
দেখে তো ওই জন্য বললাম যে গর্জন করছে, আর ড্রেসিং টেবিলটাকে যেমন লড়কি
ভিডিও কল কর দিদিকে।
ওইগুলা সব চিড়িয়াখানায় দেখায়।
এটাকে বলা হয় ওয়াটার মনিটর লিজার্ড। এরা খুব উপকারী জন্তু, এদেরকে মারবেন না। সমাজের সমস্ত বিষধর সাপ খেয়ে এরা পরিষ্কার রাখে সমাজকে, এদেরকে কখনোই মারবেন না। এটি মেয়ে, এর পেটে বাচ্চা আছে।
কি করে ঢুকেছে কোথা দিয়ে আমরা তো জানি।
এইরকম
5 ফুটের বেশি হবে।
5 ফুট লম্বা। দেখতে পাইছো? আমরা ভয় চালাতে পারবো?
আমি চাগিয়ে বসে পড়ছি, আর তুমি একটু চাগাও।
চিকের চট চাই।
কি করে গেল? চিকের একটা চলে এসো।
চিকেন একটা
ওগুলো পাহাড়েই থাকে তো সম্ভবত।
তোমাদের লাইভ করছে?
না, এমনি করছি।
অ্যাকচুয়াল এই বাড়ির মালিকের নাম কি?
প্রসেনজিৎ মন্ডল।
প্রসেনজিৎ মন্ডল। এটি কখন দেখেছেন আপনারা?
সকালে।
সকালে। আপনারা তো বললেন যে মানুষের মতো তাকাচ্ছে আর গর্জন করছে।
মানুষের মতো গর্জন করছে।
হুম।
সকালেই তো দেখলাম মানে যা
কোথা দিয়ে ঢুকেছে এটা তো বুঝতে পারছি না।
এই প্রজাতিটা এখানে আছে। এই প্রজাতিটা এখানে আছে।
করকর করছে, উপজাতি তো বটে।
একটা ইয়ে দে, দড়ি দে।
আরেকটা দিয়ে দেই। এবারে চটের থোলাটা দিয়ে দেন।
এটা ইয়ে করুন, আপনি দড়ি দিয়ে বাঁধুন। আরে আপনারা বাঁধুন না।
দড়ি নাই গো। চটের থোলায় করো।
চুপ করো দেখি, আমরা চুপ করুন না।
আরো দড়ি বেশি করে চাই।
ডবল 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 দড়ি।
এরা কামড়ায় না, কামড়ালে আমাকে কামড়িয়ে ছেড়ে দেবে।
নাই, ও তো ভয় লাগে।
শুনুন, আমাকে আলা করে দিল ওখানে বাবুন তো। আপনার মনে হচ্ছে কাঁচটা, ওই ড্রেসিং টেবিলের কাঁচটা একটু গেছে। কিছু করার নেই, আমি অনেক চেষ্টা করেছি। বলছি মালিক আপনি তো সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমাদের বন দপ্তরে যখন ফোন আসে আমরা ফিল্ডে চলে আসি মানুষের বিপদ কাটাতে। সেরকম একটি ঘটনা ঘটল দাসপুর থানার হরিরামপুর গ্রামে। এক ব্যক্তি তার বসত বাড়ির মধ্যে প্রবেশ করেছিল একটি অজানা জন্তু। ওরা এই জন্তুটিকে চিনতে পারেনি। আমাদের বন দপ্তরে ফোন করেছে, আমরা ফিল্ডে এসে দেখলাম এটি একটি ওয়াটার মনিটর লিজার্ড, যেটাকে বলা হয় গাকরোল বা গোগরোল বা হরল গদি, অনেকে অনেক বিভিন্ন নামে বলে। তবে এটি খুবই বড়, প্রায় 5 ফুট, পেটে বাচ্চা আছে। এটি হচ্ছে স্ত্রী প্রজাতি। তবে যার ফোনে আমি এই গ্রামে এসে পৌঁছেছি তার কাছ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল। বলুন।
সকালে আমি যখন ঘুম থেকে উঠি, উঠে আমার গেটে চাবি ছিল, চাবি খুলে আমি কাজে বেরিয়ে যাই। এবারে যখন আমি কর্মস্থলে কাজ করছিলাম, সেখানে আমার স্ত্রী ফোন করলো যে আমাদের বাড়িতে একটা, আমার মেয়ে ফোন করেছে যে বাড়িতে একটা বিরাট অজানা জন্তু, সে ও এনাকোন্ডা বলছিল, কিন্তু অ্যাকচুয়ালি ও তো দেখেনি, তো ড্রেসিং টেবিল উল্টে দিচ্ছিল।
অজানা জন্তু,
তো আমি তৎক্ষণাৎ আপনাদের ফোন নাম্বার খোঁজার চেষ্টা করি। তো আমি একজনের কাছ থেকে ফোন নাম্বার নিয়ে আমার স্ত্রী আপনাকে ফোন করে। এবারে আমি এসে দেখি সত্যিই জন্তুটা একটা অজানা এবং ভয়ানক দেখতে, যার কারণে আমরা কপাট দিয়ে রেখেছিলাম এতক্ষণ ধরে। ভয়ে আমরা আতঙ্কিত ছিলাম। আর
এখন এরকম এখন কি অনুভব করছেন?
এখন মোটামুটি আপনারা এই যারা বাড়ি থেকে উদ্ধার করাতে আমরা অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি। এবারে আতঙ্ক এই জন্যেই একটু লাগছে যে পাশাপাশি হয়তো আরও এই ধরনের যন্ত্র আছে কি না, সেই জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আমরা ফিল্ডে এসে অনেক কষ্টে এটি রেস্কিউ করলাম, বিরাট ক্ষমতা এর। আর ওই আলমারির ড্রেসিং টেবিলের মনে হচ্ছে কাঁচটা একটু গেছে, তবুও যথেষ্ট ভালোভাবেই আমি একে রেস্কিউ করেছি। এক্ষুনি রিলিজ করে দেবো। এটি স্ত্রী, পুরুষটি এই পাশাপাশি কোথাও আছে, কারণ এরা জোড়াই থাকবেই। এরা কিন্তু সমাজের ক্ষতি করে না, এরা একটু চেহারায় বড়, মানুষ ভয় করে, এদের নখগুলো বড়, যার জন্য ভয় করে। এরা ক্ষতি করে না, এরা সমাজের বিভিন্ন রকম বিষধর সাপ খেয়ে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।